ইসলামী স্বর্ণযুগের শ্রেষ্ঠ পণ্ডিতদের মধ্যে মুহাম্মদ ইবনে মুসা আল খোয়ারিজমি এক অনন্য নাম। গণিত, জ্যোতির্বিদ্যা ও ভূগোলের মতো জ্ঞানের শাখায় তার যুগান্তকারী আবিষ্কার মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথিকৃৎ হয়ে আছে। তিনিই প্রথম বীজগণিতকে একটি সুসংহত বিজ্ঞান হিসেবে প্রতিষ্ঠিত করেন, যার নামকরণই হয়েছে তার রচিত গ্রন্থ আল জাবর থেকে। ভারতীয় সংখ্যা পদ্ধতি ও দশমিক পদ্ধতিকে আরব বিশ্ব ও ইউরোপে জনপ্রিয় করে তোলার পাশাপাশি তার নাম থেকেই উদ্ভব হয়েছে Algorithm শব্দের, যা আজ কম্পিউটার বিজ্ঞানের মেরুদণ্ড। বাগদাদের বাইতুল হিকমাহয় তার কর্মজীবন কেটেছে, কিন্তু তার প্রভাব ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। এই প্রবন্ধে আলোচিত হবে এই মহান বিজ্ঞানীর জীবনকথা, বৈজ্ঞানিক কীর্তি এবং আধুনিক সভ্যতায় তার অবিনাশী উত্তরাধিকার। মোহাম্মদ ইবনে মুসা আল খোয়ারিজমি আনুমানিক সাতশো আশি থেকে আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দ ছিলেন ইসলামী স্বর্ণযুগের একজন কিংবদন্তি গণিতবিদ, জ্যোতির্বিদ্যা, ভূগোলবিদ ও জ্যোতিষী। তার কাজ গণিত ও বৈজ্ঞানিক জগতে বিপ্লব সৃষ্টি করেছিল এবং আধুনিক বিজ্ঞানের ভিত্তি রচনায় অপরিসীম ভূমিকা রেখেছে। নিচে তার জীবনী ও মূল অবদানগুলো দেওয়া হল। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল খোয়ারিজমির জন্মস্থান নিয়ে নিশ্চিত তথ্য নেই, তবে ধারণা করা হয় তিনি খোয়ারিজম অঞ্চলে জন্মগ্রহণ করেন। এটি বর্তমান উজবেকিস্তানের খিবা শহর ও এর আশেপাশের এলাকা, যা ঐতিহাসিকভাবে পারস্য সংস্কৃতি অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। তার পুরো নাম হল আবু জফর মোহাম্মদ ইবনে মুসা আল খোয়ারিজমি। বাগদাদি কর্মজীবন। তিনি আব্বাসীয় খলিফা আল মামুনের রাজসভায় আটশো তেরো থেকে আটশো তেত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বায়তুল হিকমাহ নামক বিখ্যাত একাডেমি ও গ্রন্থাগারে কাজ করতেন। বায়তুল হিকমাহ ছিল তখনকার বিশ্বের জ্ঞান বিজ্ঞানের প্রধান কেন্দ্র, যেখানে গ্রিক, ভারতীয়, পারসিক ও অন্যান্য সভ্যতার গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো সংগ্রহ, অনুবাদ ও গবেষণা করা হতো। AlKhwarizmi সম্ভবত এই প্রতিষ্ঠানের প্রধান গ্রন্থাগারিক বা প্রধান গবেষক ছিলেন। ধারণা করা হয় তিনি আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে বাগদাদে মৃত্যুবরণ করেন। মূল অবদান বা বৈজ্ঞানিক কীর্তি। আল খোয়ারিজমির অবদান বিশেষত তিনটি ক্ষেত্রে যুগান্তকারী ছিল। এক, বীজগণিতের জনক বা FatherOfAlgebra. তার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ হল আল কিতাব আল মুক্তাসার ফি হিসাব আল জবর ওয়া আল মুকাবালা, অর্থাৎ The Compendious Book on Calculation by Completion and Balancing, অর্থাৎ সম্পূরণ ও সমতা দ্বারা গণনার সংক্ষিপ্ত বই। এই বইটি প্রথম বীজগণিতকে একটি স্বতন্ত্র ও সুশৃঙ্খল গণিতের শাখা হিসেবে প্রতিষ্ঠিত করে। আলজবর শব্দ থেকেই ইংরেজি অ্যালজেব্রা শব্দটির উৎপত্তি হয়েছে।
তিনি এখানে সমীকরণের সমাধান পদ্ধতিগত উপস্থাপন করেন, বিশেষ করে প্রথম ও দ্বিতীয় ডিগ্রির রৈখিক ও দ্বিঘাত সমীকরণ। তিনি শূন্য অর্থাৎ সিফর এবং ঋণাত্মক সংখ্যার ধারণাও ব্যবহার করেছিলেন। তিনি অজানা রাশিকে প্রকাশের জন্য একটি প্রতীক সাই অর্থাৎ জিনিস ব্যবহার করেন, যা পরবর্তীতে এক্সের ধারণার ভিত্তি তৈরি করে। দুই, ভারতীয় সংখ্যা পদ্ধতির প্রচলন ও উন্নয়ন। তার আরেকটি মৌলিক গ্রন্থ হল কিতাব আল হিন্দাসা আল হিসাব বা On the Hisab with Hindu Numerals. এই বইটিতে তিনি ভারতীয় সংখ্যা পদ্ধতি শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় সহ দশমিক স্থানীয় মান পদ্ধতিকে আরবিভাষী বিশ্বে বিস্তারিতভাবে উপস্থাপন ও জনপ্রিয় করে তোলেন। এই বইটি ল্যাটিনে অনুদিত হয়ে পশ্চিমা বিশ্বে প্রচারিত হয় এবং এর মাধ্যমে এই সংখ্যাগুলো ইউরোপে পরিচিতি পায়। এই সংখ্যাগুলোই আজ আরবি সংখ্যা নামে পরিচিত, যদিও উৎপত্তি ভারতীয়। শূন্য অর্থাৎ জিরোর ধারণা ও ব্যবহার গণিতে এক বৈপ্লবিক পরিবর্তন আনে। তিন, Algorithm শব্দের উৎস। তার নাম আল খোয়ারিজমিকে ইউরোপীয় পণ্ডিতরা ল্যাটিনাইজড করে বলতেন আলগোরিথমি। তার লেখা পদ্ধতিগত গণনার অর্থাৎ বিশেষ করে ভারতীয় সংখ্যা ও বীজগণিতিক পদ্ধতি ব্যবহার করে বইগুলো এতটাই প্রভাবশালী ছিল যে পদ্ধতিগত ধাপে ধাপে গণনা বা সমস্যা সমাধানের পদ্ধতিকে তার নাম অনুসারে আলগোরিথমি বা Algorithm বলা শুরু করা হয়। এই অর্থে তিনি অ্যালগোরিদমের ধারণার নামকরণের ভিত্তি। চার, জ্যোতির্বিদ্যা ও ভূগোল। তিনি জিজ আল সিন্ধ হিন্দ নামে একটি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত টেবিল বা গ্রন্থ রচনা করেন, যাতে গ্রহ নক্ষত্রের অবস্থান, সূর্য ও চন্দ্রের গতি, গ্রহণ ইত্যাদি গণনার পদ্ধতি ও সারণী ছিল। এটি ভারতীয় ও গ্রিক জ্যোতির্বিদ্যার উপর ভিত্তি করে তৈরি। তার সুরাত আল অর্ধ নামক ভূগোল বিষয়ক গ্রন্থে টলেমির ভূগোলকে সংশোধন ও সম্প্রসারিত করেন। তিনি পৃথিবীর পরিচিত অংশের মানচিত্র অঙ্কন করেন এবং গুরুত্বপূর্ণ স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ তালিকাভুক্ত করেন। এটিই প্রথম গ্রন্থ যেখানে আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের উল্লেখ আছে। এছাড়াও তার অন্যান্য অবদান আছে। তিনি ইহুদি বর্ষপঞ্জি নিয়ে কাজ করেন, সূর্যঘড়ি ও দ্বিঅর্থক নকশা অ্যাস্ট্রোলেবের মতো জ্যোতির্বিদ্যা সংক্রান্ত যন্ত্র ব্যবহারের নির্দেশিকা রচনা করেন। ত্রিকোণমিতির কিছু প্রাথমিক ধারণাও তার কাজে পাওয়া যায়। ঐতিহাসিক গুরুত্ব ও প্রভাব। আল খোয়ারিজমির কাজ ইউরোপে মধ্যযুগ ও রেনেসাঁর সময়ে বারোশো শতাব্দী থেকে ল্যাটিন অনুবাদের মাধ্যমে পৌঁছায় এবং ইউরোপীয় গণিত ও বিজ্ঞানের জাগরণে মৌলিক ভূমিকা পালন করে। বীজগণিত ও দশমিক সংখ্যা পদ্ধতি ছাড়া আধুনিক গণিত, বিজ্ঞান, প্রকৌশল, কম্পিউটার বিজ্ঞান অর্থাৎ Algorithm কল্পনাও করা যায় না। তিনি কেবল একজন গণিতবিদই নন, বহুমুখী পণ্ডিত ছিলেন, যিনি জ্ঞানের বিভিন্ন শাখায় অবদান রেখে মানব সভ্যতাকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন।
মোহাম্মদ ইবনে মুসা আল খোয়ারিজমি ছিলেন এক জ্ঞানতাপস, যার যুক্তিপূর্ণ, পদ্ধতিগত ও উন্নয়নমুখী চিন্তা গণিত ও বৈজ্ঞানিক জগতের ভিত্তি বদলে দিয়েছিল। বীজগণিত এবং Algorithm শব্দ দুটি তার নাম ও কাজেরই অমর সাক্ষ্য বহন করে চলেছে।